Hello guys, welcome to our channel Suman Malakar Vlog.
এই যে আমার বন্ধুরা সবাই এসে গেছে। তো সুমন, আমাদের নতুন পাটনা একজন এসেছে, রাজ, Rajdev,
Hello.
ये कौन है बे?
আর সাথে আছে গৌরব ভাই। তো আমরা এখন যাব রোডে, কাঞ্চনবাড়ি রোডে। তো সবাই দাঁড়ানো আছে, এখন দেখা যাক কে কিটা করছে। তো সুমন দা, এটা কি করছো
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
বলো আমাদের, আমরা তো করতে হবে না, বলবে না কিছু? বলো সুমন দা, কিছু একটা বলো। সব ভালো বিয়া, বাহ, তোমার মতো একজনকে আমাদের পাশে চাই, ফুড এক্সারসাইজ। ও তো আমরা এখন যাচ্ছি সুমন দার সাথে কিভাবে বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেক সময় হয়ে গেছে এসেছি। এ সুমন দা, এখানে কি করছো? বুকদান করছো?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर क्या बात है।
এক গির গায়া ইয়ার,
तुमसे ना हो पाएगा।
আহ ঠিক, এক দুই, আহা হচ্ছে না হচ্ছে না। তো আমাদের সাথে অনেকেই আছেন। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। মানে ভাই চতুর্দিকে জঙ্গল আর জঙ্গল, বাড়ি কখন জানি বাড়িতে যাবো, অনেক দূর চলে এসেছি। তো তো ওরা কি করছে? বাহ, আমাদের সুমন দা দেখো কি করছে। এটা কি করছে সুমন দা? হ্যাঁ, বাহ,
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
খুব সুন্দর করে করছে গাইস। ওর বডিটা দেখো, বডি। তো বৃষ্টি চলে এসেছে, আমাদের এখন যেতে হবে এখন।
কালকে বৃষ্টি পড়িয়া গেছে, অনেক বৃষ্টি। এখন মিনিমাম বাজে কয়টা বাজে? ছয়টা তিরিশ মিনিট হয়ে গেছে। বৃষ্টি আইছে, একটা দোকানের মধ্যে আমরা বইয়া রইছি, কিন্তু যাওয়ার রাস্তা নাই, বৃষ্টির লাগে আমরা যাইতে পারতাছি না। একজন এখন তালে বইয়া রইছে, তারা খুব মনোযোগ সহকারে গেম খেলতাছে বা গেম যাইবো কিছুক্ষণ পরে, বৃষ্টি ছাড়াও, নাইলে তো আমরা ভিজি যাইতাছি। প্রতিদিনই আমাদের মধ্যে একজন না একজন নিউ মেম্বার জয়েনিং হয়। তো আজকে সেই ব্লগিং এর মধ্যে আমাদের তোমার নামটা কি ভাই?
Hello আজকে আমাদের হ্যালো অর্ঘদীপ।
অর্ঘদীপ আজকে আমাদের নতুন মেম্বার। তো আজকে আমরা সেই মর্নিং এ যাচ্ছি বা প্রতিদিনই মর্নিং করি। আজকে উনি আইয়া আমাদের সাথে কিরকম আনন্দ ফিলস করতেছে, তো ওনার মুখ থেকে আমরা শোনার চেষ্টা করবো। বলো।
হ্যালো গাইস, আমি অর্ঘদীপ। তোমরা সবাই যদি নিত্য নতুন প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করো সুমন মালাকার ব্লগিং চ্যানেল।
তুমি তোমার বিষয়ে কিছু কও যে আজকের যে ফিলিংসটা কিরকম লাগতাছে। আমাদের প্রতিদিন মর্নিং টাইমে তো বাইরেই আমরা, কিন্তু আজকে তুমি নতুন মেম্বার।
হ্যাঁ, আমি তো প্রতিদিন আসি না, আজকে সকালে ভাবলাম একটু আসি, এসে আমার এই সুমন ভাইকে পেলাম, ওদের সাথে একটু মর্নিং এ হাঁটাচলা করছি, খুবই ভালো লাগছে। এবং আপনারাও দেখুন ভিডিও প্রতিদিন, আপনারাও আনন্দ উপভোগ করবেন। ঠিক আছে।